শাশুড়ি মা তেলে বেগুনে জ্বলে উঠলেন। বড় ছেলের কথা শুনে উনি উত্তর দিলেন, তুমি কাদের সাথে কাদের তুলনা করছো? আমার বড় ছেলে আর বড় বৌমা দুজনেই চাকরি করে। তাদের ছেলেকে ভালো মন্দ না খাওয়ালে চলবে? তারা প্রতি মাসে সংসারে কত টাকা দেয় তোমার জানা আছে? তোমাদের মুরদ আছে সেই টাকা দেওয়ার? তুমি আর তোমার স্বামী সংসারের জন্য দিতে পারবে কখনো অত টাকা? শাশুড়ি মায়ের কথা শুনে মনে মনে ভাবলাম, ও তাহলে এই জন্যই খাবারের এত ভাগাভাগি। টাকা কম দেওয়ার জন্য চোখের কোণটা ভিজে গেল আমার। তারপর বললাম, মানছি আমার স্বামী আর আমি পরিবারে টাকা দিতে পারি না, কিন্তু তার জন্য তো আমি দিনরাত কাজের মানুষের মতো খেটে মরছি। বড় বউ যেমন অফিস কাছারি সামলায়, ঠিক একইভাবে আমি এই সংসারে বিনা পারিশ্রমিকে মাসের পর মাস কাজ করি। বাসন ধোয়া, কাপড় কাচা, সবার জন্য স্নানের জল তুলে দেওয়া, এমনকি বাথরুম পরিষ্কার করা তাও আমাকেই করতে হয়। আমি আসার পর থেকে বাড়িতে কাজের লোকটাকেও ছাড়িয়ে দেওয়া হয়েছে। তার বিনিময়ে কি আমার ছেলেটা একটু পুষ্টিকর অংশ খেতে পাবে না? বড় বউ রোজ অফিসে যাওয়ার আগে নিজের বাসি জামা কাপড়গুলো বাথরুমে ছেড়ে দিয়ে যায়, সেগুলো তো আমি কাচি। আর তাছাড়া আপনি পুজোর ঘরে ঢোকার আগে নিজের নোংরা কাপড় যেখানে সেখানে ফেলে রাখেন, সেগুলো পরিষ্কার করে তুলে রাখার দায়িত্ব আমি নিয়েছি। এ বাড়িতে প্রত্যেকটি মানুষেরই ফাই ফরমাস খাটার জন্যই হয়তো এ পরিবারে আছি। আমি নগদ টাকা দিতে পারি না, এটা যেমন ঠিক, সেরকম আমি যেরকম কাজ করি এ বাড়িতে, সেরকম কাজ আর কেউ করে না। ঠাস করে একটা চর এসে পড়লো আমার গালে।